মাঝে মাঝে মনে হয় বাবারা এত ক্লান্তিহীন পরিশ্রমী হয় কি করে? আমাদের মতো তাদের কি কোনো শখ আহ্লাদ থাকে না? আর এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে খুঁজতে যত বড় হয়েছি বুঝতে শিখেছি বাবা শব্দের আসল অর্থ কি। আজকে আমার লেখা কবিতা বাবা। বাবা বরাবরই সুপারম্যান হয়। সকাল থেকে রাত ক্লান্তিহীন পরিশ্রমের পরেও হাসি মাখা মুখটি ক্ষণিকের জন্য হতাশ রয় না। আমার বাবাও সবার মতোই অগাধ পরিশ্রমী, কখনো তবু দেখিনি তাকে হতে একটু বিশ্রামী। রোদ কিংবা ঠান্ডা হোক, কাজ সব সময় এক। আমার শান্তির ঘুম, একটা নিশ্চিন্ত জীবন বাবার ভালোবাসাতেই সম্ভব। বাবারা কখনো বিশেষ আবদার করে না, নিজেদের জন্য কোনো অর্থ খরচও করে না। পেটে খিদে থাকলেও কখনো আগে খাবার খায় না। না চাইতেও ইচ্ছেগুলো পূরণ করে শান্তার মতো। জীবনের সমস্যাগুলো লড়তে শেখা বাবার জন্য। বাবারা আগলাতে জানে অন্তর থেকে, দায়িত্বটা নেয় সন্তানের জন্মের আগে থেকে। নিজের ইচ্ছেগুলো সুপ্ত রেখে আমাদের স্বপ্নগুলো জন্যই লড়ে চলে। সবাই যখন দুর্যোগে দরজা বন্ধ করে, দিনমজুরি বাবাগুলো প্রাণভয় ত্যাগ করে খেটে চলে, ঘরে ফিরে সন্তানের আনন্দের সাথে সামিল হবে বলে। ছোট্ট থেকে রেজাল্টের ফল যতই ভালো হোক, প্রশংসা না করা, কিন্তু সাফল্যের শীর্ষে যেদিন ওঠা, বাবার চোখে আমাদের নিয়ে গর্ব অনুভব করা। বাবা হওয়া ভীষণ কঠিন, সেটা তোমায় দেখে বুঝি। বাবা আছে মানেই ভগবানের ছায়ায় বেঁচে আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আমার লেখা কবিতা শুনতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে।